How to get prepared for the IELTS, কিভাবে IELTS এর জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলতে চলেছি মোস্ট কমন একটি প্রশ্নের উত্তর, সেটি হচ্ছে কিভাবে IELTS এর প্রস্তুতি নেবেন। আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন এবং বুঝতে পারতেছেন না যে কিভাবে, কোথা থেকে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন। তো আজকের এই ভিডিওটি আপনার লাইফ চেঞ্জিং হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে একটি কথা বলতে চাই, প্লিজ সাবস্ক্রাইব করুন যদি নতুন হয়ে থাকেন, আর যদি পুরান হয়ে থাকেন দ্বিতীয়বার সাবস্ক্রাইব করতে চান না, ওটা তাহলে ঝামেলা হয়ে যাবে। <laughs> যাই হোক, আপনি চাচ্ছেন IELTS পরীক্ষা দিবেন। IELTS পরীক্ষা দিবেন, কেন দিবেন? কারণ আপনার অনেকগুলো রিজন থাকতে পারে। তো সেখান থেকে কমন একটা রিজন হচ্ছে আপনি বাইরে যাবেন পড়াশোনা করার জন্য, তাই না? তো এখন দেখেন আপনার রিজনটা হচ্ছে বাইরে পড়াশোনা করার জন্য, তাহলে আপনাকে সেইভাবে পড়তে হবে বাংলাদেশে, সেইভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে। এখন প্রস্তুতিটা কিভাবে নেবেন সেটাই তো কোয়েশ্চেন আপনার, তাই না? বলি, আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন ইংলিশের উপর, আপনি এইচএস পাস করেছেন, আপনি যেটাই করেন আপনাকে ABCD থেকে শুরু করতে হবে। এখন থেকে, আজকের থেকে খাতা কলম নিয়ে বসেন, ABCD থেকে ইংরেজি শেখা শুরু করেন। ইংরেজির যে বেসিক গ্রামার আছে, সেই বেসিক গ্রামার অর্থাৎ পার্টস অফ স্পিচ, বেসিক গ্রামারটা এক মাসের ভিতরে শেষ করে ফেলেন। বেসিক গ্রামার কিভাবে শেষ করবেন সেটা রুটিনটা আমি এখানে দিয়ে দিয়েছি, এই ভিডিওটা দেখতে পারেন, আই কার্ডে দিয়ে দিয়েছি, পরে দেখে নেবেন এই ভিডিওটা শেষ হওয়ার পর। বেসিক গ্রামারটা শেষ করবেন। বেসিক গ্রামার প্রথম মাসে বেসিক গ্রামারটা শিখবেন, দ্বিতীয় মাসে অ্যাডভান্স গ্রামার শিখবেন। এই যে গ্রামারের পার্টগুলো, যেমন হচ্ছে বিশেষ করে parts of speech, parts of স্পিচের যে নাউনটা আছে, এই নাউন কখন কোথায়, নাউনের 14 গোষ্ঠী শিখে ফেলবেন। বাংলা ভাষায় বলতেছি আপনাদেরকে, নাউনের যত ব্যবহার আছে, যত ধরনের নাউন আছে সব শিখে ফেলবেন। কারণ আপনি যখন এই গ্রামারটা শিখবেন, আপনার শুধু স্পিকিংয়ের ক্ষেত্রে যেটা হেল্প করবে তা না, রাইটিংয়ের ক্ষেত্রে হেল্প করবে। কারণ এখানে আপনার একটা মডিউল না বা দুইটা মডিউল না, এখানে হচ্ছে চারটা মডিউল থাকে, স্পিকিং, রিডিং, রাইটিং এবং হচ্ছে লিসনিং। আপনি যখন গ্রামারে পারদর্শী থাকবেন তখন আপনার রাইটিংয়ের ক্ষেত্রে অত বেশি সমস্যা হবে না। যদিও হয় তাহলে সিনোনিম, অন্টোনিম ওগুলো আপনাকে শিখতে হবে পরবর্তীতে। বাট প্রথম পর্যায়ে যেটা করতে হবে, প্রথম মাসে বেসিকটা শেষ করবেন, দ্বিতীয় মাসে বেসিকটা শেষ করতে এক মাস লাগবে না, 15-20 দিন লাগতে পারে। তো বেসিকটা শেষ করার পর আপনি 2 মাসে একদম গ্রামারের A to Z যা আছে খুঁটিনাটি শেষ করে ফেলবেন, সব পড়ে ফেলবেন এবং হচ্ছে লিখে ফেলবেন, নোট করবেন, প্রতিদিন চর্চা করবেন। 2 মাসে গ্রামারটা শেষ করে ফেলবেন। গ্রামার যখন শেষ হয়ে যাবে তখন থেকে আপনি নিজে নিজে চর্চা করবেন। কিভাবে চর্চা করবেন সেটা হচ্ছে আপনি চ্যাটজিপিটি ব্যবহার করবেন। ইয়েস, চ্যাটজিপিটি কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমি দেখিয়ে দিয়েছি পূর্বের ভিডিওতে। তো চ্যাটজিপিটি ব্যবহার করবেন, চ্যাটজিপিটি জিজ্ঞেবেন যে কীভাবে আমি এখন কী করতে পারি। আপনার অনেক বেশি অন্টোনিম, সিনোনিম এগুলো জানতে হবে। তো এগুলোর জন্য বাজারে কিছু বই আছে, সেই বইগুলো আপনি কিনে ফেলবেন। IELTS রাইটিংয়ের জন্য কিছু বই আছে, রিডিংয়ের জন্য কিছু বই আছে, সেই বইগুলো আপনি কিনে সেই বইগুলো চর্চা করবেন। এবং হচ্ছে ইউটিউবে দেখবেন, লিখবেন, ইউটিউবে গিয়ে লিখবেন হচ্ছে IELTS full course. কি লিখবেন? IELTS full course, full course in English, ইংলিশের সম্পূর্ণ একটা কোর্স, 6-7 ঘন্টার একটা কোর্স, সেটা দেখে ফেলবেন। আমি একটা চ্যানেল সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে পাকিস্তানের, লোকটার নাম মনে পড়তেছে না আমার, হয়তো ইয়াকুব IELTS এরকম একটা নাম। ওই চ্যানেলটা ফলো করতে পারেন আপনি, অনেক হেল্পফুল হবে আপনার জন্য। তো 2 মাসের ভিতরে গ্রামারটা শেষ করে ফেলেন। হ্যাঁ, তৃতীয় মাসে গিয়ে আপনাকে লিসেনিং করতে হবে এবং হচ্ছে স্পিকিং করতে হবে, লিসনিং এবং স্পিকিং, লিসনিং এবং স্পিকিং। যখন গ্রামার শিখবেন তখন আপনাকে এই লিসনিং স্পিকিং চালিয়ে যেতে হবে। তৃতীয় মাসে গিয়েও আপনাকে লিসনিং স্পিকিং রাখতে হবে এবং শেষের মাসে রাইটিং টাস্ক 1, টাস্ক 2, এটা 2 মাস, টাস্ক 1টা 1 মাস নেবেন, টাস্ক 2টা 1 মাস চর্চা করবেন। টোটাল তাহলে কয় মাস হইল? টোটাল আপনার 4 মাস বা 5 মাস। যদি 5 মাস সময় দিতে পারেন আপনার IELTSের স্কোর হবে 8+। বিলিভ মি, IELTSের স্কোর হবে কত? 8+ হবে। আপনার স্পিকিংটা যদি একটু ভালো করতে পারেন এবং হচ্ছে এই যে বিষয়গুলো বললাম একটু ভালো যদি করতে পারেন, ভালোভাবে যদি বুঝতে পারেন, চর্চা করতে পারেন, এইভাবে মেনটেন করে প্রতিদিন প্রতিদিন যত কষ্ট হোক আপনাকে চর্চা করতে হবে। যদি এই মন মানসিকতা, এই দৃঢ় বিশ্বাস এবং দৃঢ়তা যদি নিয়ে আপনি চর্চা করতে পারেন তাহলে অবশ্যই আপনি ডিজায়ার স্কোর আপনি পাবেন 7+, 8+ আপনি পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কীভাবে IELTSের প্রস্তুতি নেবেন সেটা সংক্ষিপ্ত আকারে বলেছি, অন্য কোনো ভিডিওতে বিস্তারিত বলবো এবং হচ্ছে এই সমস্ত কিছু প্রত্যেকটা পার্ট নিয়ে কীভাবে লিসনিং ইমপ্রুভ করবেন, কীভাবে রাইটিং, রিডিং সব কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a wonderful day. আসসালামু আলাইকুম।